আজকে আপনাদের সাথে কিছু তিতা কথা বলবো, যেগুলো শুনতে হয়তো অনেকের ভালো লাগবে না, কিন্তু দেখবেন অনেকের জীবনের সাথে মিলে গেছে। আর আমি যে কথাগুলো বলি সেগুলো লাইফের পরিপ্রেক্ষিতেই বলি, মানে লাইফে ঘটে যাওয়া ঘটনাগুলোই। আমাদের সবার লাইফ আসলে একরকমই মোটামুটি, যারা মিডল ক্লাস, রিচদের কথা তো অন্যরকম, যারা আছে নিম্নবিত্ত তারপর মধ্যবিত্ত, আমাদের সবার লাইফ স্টোরি একরকম। আজকে কথা বলবো হচ্ছে প্রবাসীদের নিয়ে। প্রবাসীদের থেকে আমাদের আশেপাশের আত্মীয় স্বজন, ভাই বোন তারা কি এক্সপেক্ট করে আর আমরা কতটুকু দিতে পারি। আশা করি সবার কাছে ভালো লাগবে। বড় ভাই, তাদের কাছে সবার এক্সপেকটেশন বেশিই থাকে। তারা যখন কোনোভাবে অনেক কষ্ট করে বিদেশ চলে আসে, তাদের কাছে খুব চাওয়া পাওয়া থাকে ছোট ভাই বোনদের। শুধু চাওয়া পাওয়াটা কিন্তু ঘরের ভিতর সীমাবদ্ধতা থাকে না, এটা বাইরেও চলে যায়, মানে পাড়া প্রতিবেশী আর কি। একটা সময় দেখা যায় ঘর থেকে পাড়া প্রতিবেশীরাই বেশি জ্বালায় আপনাকে, তাদের চাহিদা বেশি। তারা বিদেশে কত কষ্ট করে এটা কিন্তু কারো খেয়াল নেই, তাদের শুধু চাহিদা আর চাহিদা, চাহিদার শেষ নেই। এত বড় বড় জিনিস চাইবে যেটা আপনার শুনলে আপনারই রাগ লাগবে, বাট কিছু করার নাই। তাদের কাছে এটা খুবই সিম্পল মনে হয়। এখন দুইশো তিনশো টাকা দিলেও তারা খুশি হয় না। আমরা তো নাইনটিসের কিডস, নাইনটিসে যখন আমরা পাঁচ টাকা দশ টাকা পাইতাম কি যে খুশি হইতাম। আর এই টাকা দিয়ে অবশ্য অনেক দিন চলে যেত, বাট এখন তো পাঁচশো টাকা দিয়েও কিছু হয় না। সো আসলে সময়ের সাথে এটা চলে আসছে, বাট আমাদের কাছে এটা অনেক, যারা বিদেশ থেকে যায় আর কি, তাদের কাছে এই টাকাটা অনেক থাক, মানে অনেক মনে হয় আর কি। কারণ আমরা একটা সার্টেন একটা অ্যামাউন্ট নিয়ে যাই, একটা হিসাবের টাকা থাকে যে আমরা এটা এটা করবো এই টাকার ভিতর। বাট পাড়া প্রতিবেশীরা অনেক অজুহাত বলেন, যেটাই বলেন, মেডিকেল প্রেসক্রিপশন নিয়ে আসবে, এটা দরকার সেটা দরকার। সো আসলে আমরা ফ্যামিলি মেনটেন করে আমাদের পক্ষে কি এগুলো সম্ভব? আমি শুধু মানে আমার কথা বলতেছি না, এটা প্রত্যেক প্রবাসীর কথা বলতেছি। সব কিছু মেনটেন করে এটা কিন্তু সম্ভব না, কিন্তু ওনারা বুঝতে রাজি না। তারপর আপনার রক্তের কেউ আত্মীয় না, দুঃসম্পর্কের আত্মীয় না, অনেক দূর থেকে আসছে, এসে কি চাইতেছে? দামি একটা ফোন চাইতেছে। সো আমার হাতে, আমি যেহেতু ইনকাম করি, আমি তো একটা দামি ফোন ইউজ করতেই পারি। তো আমার সাথে কম্পেয়ার করলে তো হবে না, তো তুমি এত দামি ফোন ইউজ করো, আমারও একটা দিও। আবার আসছে অ্যাপল ওয়াচ দেখবে, তাদের নেক্সট চাহিদা হচ্ছে অ্যাপল ওয়াচ। এই ফোন মানে এই ঘড়িটা তো সুন্দর, এমন একটা ঘড়ি আমাকেও দিও। এইরকম আর কি অবস্থা, মানে পরিস্থিতির শিকার। আর তখন তো আর কিছু বলা যায় না, তখন তো বলতে হয় আচ্ছা আচ্ছা দিব, বাধ্য হয়েই বলতে হয়। তারপর এমন হয়েছে যে বিদেশে এসে তারপর মোবাইল দিছি, অনেককেই মোবাইল দিছি, আবার মোবাইলের টাকাও দিছি। তখন তো আসলে একটা সময় দিতে পেরেছি, কারণ তখন এতটা সংসারের ঝামেলা ছিল না, বাচ্চারা বড় হইতেছে, দিন দিন খরচ বাড়তেছে, আর এখানের বাসা ভাড়া সব কিছুই তো এখন বাড়তেছে। এখন তো আর আগের মতো দেওয়া সম্ভব না, মতো এক্সপেক্ট করে তাহলে তো আর পসিবল না আমাদের পক্ষে। সেজন্য আসলে আস্তে আস্তে আপনি দেখবেন আপনার লাইফ থেকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার থেকে দূরত্ব বাড়তেছে। তো এটা হচ্ছে দূরত্ব বাড়ার একমাত্র কারণ চাহিদা। কারণ তারা হচ্ছে নিজেরা কিছু করবে না, অন্যের দিকে তাকায় থাকবে কে কি দিবে। সবাই কষ্ট করে আর্ন করে, আর এটা আর্নটা হচ্ছে নিজের জন্য, তাই না? একটা সময় আমাদের জন্য করতাম, এখন ছেলে মেয়েদের জন্য করতে হয়। ছেলে মেয়েরা বাবা মার থেকে না পাইলে কে দিবে তাদের? সুন্দর একটা লাইফ দেওয়ার দায়িত্ব আপনার। ছেলে মেয়েকে আসলে ওইভাবে বড় করে তোলা উচিত যেন কারো থেকে এক্সপেক্ট না করে। তোমরা নিজেরা আর্ন করো, নিজেরা ভালো করে পড়াশোনা করো, করে তারপর নিজেরা এটা অ্যাচিভ করো। হ্যাঁ, যখন আসলে সবারই চাহিদা থাকে, বাট এটা তোমারটা তোমার করতে হবে, তুমি আরেকজনের উপর ডিপেন্ড থাকলে হবে না। সব কিছুর সময় আছে, সময় মতো কাজে লাগাও। যারা আমাদের আত্মীয় স্বজনরা যারা প্রবাসে থাকে তাদেরকে একটু কম ডিস্টার্ব করি, কারণ তারা সারাদিন কাজ শেষে অনেক ব্যস্ত থাকে। আপনাদের কাছে হয়তো ফোন করে ভালোবাসার কথা শোনার জন্য এত চাহিদা, এত এগুলো আসলে একটা সময় শুনতে শুনতে বোর লাগে, ভালো লাগে না। সো সেজন্যই আপনাদের কাছ থেকে আপনাদের প্রিয় মানুষগুলোর দূরত্ব বাড়তেছে, এটা খেয়াল রাখবেন। আমরা সবসময় বলি যে এখন বিদেশ চলে গেছে, বড়লোক হয়ে গেছে, সে এখন আর ফোন করে না। ফোন না করার একটাই কারণ, আপনাদের একটু ডিমান্ড এগুলো কমাইতে হবে, ঠিক আছে? তাকে একটু ভালোবাসার সাথে কথা বলেন। আপনার এই প্রবলেম সেই প্রবলেম, প্রবলেম শোনার জন্য আসলে কেউ ফোন দেয় না, ঠিক আছে? আমি কাউকে ইন্ডিভিজুয়ালি মিন করি নাই, আমি সমস্ত প্রবাসীদের লাইফ, মোস্ট অফ the প্রবাসীদের লাইফ এতে কোনো প্রবলেম না থাকলেও পাশের মানুষরা খুব জ্বালায়, আশেপাশের মানুষরা, দুঃসম্পর্কের আত্মীয় স্বজনরা। সো আপনারা এগুলো থেকে বিরত থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ মন খারাপ করবেন না। আমি কাউকে বলিনি, সবাই নিজের চেষ্টাই কিছু করতে চেষ্টা করুন, তাহলেই দেখবেন মানুষের উপর থেকে এক্সপেকটেশন কমে যাচ্ছে, আপনি নিজেই অনেক কিছু করে ফেলতেছেন। সাথে একটা ছোট ভিডিও শেয়ার করলাম লাইফ এক্সপিরিয়েন্স থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।